যে স্কুল সার্ভিস কমিশন টেন্টেড ক্যান্ডিডেটদের বাঁচানোর জন্য বাজারে কিছু দালাল তৈরি করেছে। স্কুল সার্ভিস কমিশন যারা পরিচালনা করছে তৃণমূল কংগ্রেস দলটা, আর তার নেতৃত্বে হচ্ছিল মমতা বন্দ্যোপাধ্যায়। আমি এটা প্রথম থেকেও বলছি, এখনও বলছি, এদের ট্র্যাপে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় পা দেওয়া যাবে না। এখন অনেকে এখন বুঝতে পারছে। কিছু দালাল, সেই দালালগুলো ৫,০০০দের টেন্টেডদের নাম পাঠিয়েছে স্কুল সার্ভিস কমিশন। যখন মামলা সুপ্রিম কোর্টে চলছে তখন ওরা ওই স্কুল সার্ভিস কমিশনের অফিস থেকে সরকারকে সাপোর্ট করে টেন্টেডদের ৫,০০০-এর নাম পাঠিয়েছে বলে দালালগুলো বলছে। নাম করেই বলবো, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, ওনার অনুপ্রেরণায় হয়েছে। কি করবে করুক, আমাকে রাজ্য প্রশাসন জলে পালে যে ঘটনা, এটা দুটোকে ক্লাব করেছে কি কারণে? ১৬ আর ২৫কে দিয়ে দুটো জেনারেশনকেই শেষ করে দিল।
দাদা, একেবারেই এসএসসির যে ইন্টারভিউ ভেরিফিকেশন লিস্ট ইতিমধ্যেই পাবলিশ হয়েছে, একাধিক জনের নাম বাদ গেছে। যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চে একেবারে আন্দোলনের অন্যতম মুখ মেহবুব মণ্ডল ওরফে গোলাম গৌর মণ্ডল, তার নামও বাদ গেছে, PHOH category দিয়েছে বলে। কি বলবেন?
আমি প্রথম থেকেই বলছিলাম যে স্কুল সার্ভিস কমিশন টেন্টেড ক্যান্ডিডেটদের বাঁচানোর জন্য বাজারে কিছু দালাল তৈরি করেছে। স্কুল সার্ভিস কমিশন যারা পরিচালনা করছে তৃণমূল কংগ্রেস দলটা, আর তার নেতৃত্বে হচ্ছিল মমতা বন্দ্যোপাধ্যায়। আমি এটা প্রথম থেকেও বলছি, এখনও বলছি। এখন কিছু দালাল তারা জীবনে অনেক কিছু করেছে, কিছু দালালের নাম আবার বাদও গেছে। আমি জানি না হয়তো পয়সা কড়ি ঠিক মতো পৌঁছতে পেরেছে কি পারেনি, সেটা আমি জানি না।
পৌঁছাতে পারেনি বলেই বাদ গেছে দাদা?
পৌঁছতে পেরেছে কি পারেনি সেটা আমি জানি না বলছি। এই দালালগুলো। আর কিছু দালাল ব্রেন ওয়াশড হয়েছে যে আমাদেরটা সরকারের কাছে থাকলে হয়ে যাবে, এটা যে হবে না, এদের ট্র্যাপে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় পা দেওয়া যাবে না। এখন অনেকে এখন বুঝতে পারছে। কিছু দালাল, সেই দালালগুলো ৫,০০০দের টেন্টেডদের নাম পাঠিয়েছে স্কুল সার্ভিস কমিশন। যখন মামলা সুপ্রিম কোর্টে চলছে তখন ওরা ওই স্কুল সার্ভিস কমিশনের অফিস থেকে সরকারকে সাপোর্ট করে টেন্টেডদের ৫,০০০-এর নাম পাঠিয়েছে বলে দালালগুলো বলছে। দালালগুলো এটা বলছে না, আমি জানি না ব্রেন ওয়াশ করেছে না কি মাথায় ঢুকিয়েছে দালালগুলোর, যে জেনুইনদের লিস্টটা কোথায় সে দালালগুলো আজও বলতে পারছে না। তার মধ্যে আবার একটা অংশ দালাল পরীক্ষায় পাশ করতে পারেনি। এই যে লিস্টটা বেরিয়ে গেল, যেসব দালালরা ভাবছে যে আমরা এটা নিয়ে মামলা করব, ও চাকরি পেলে ওর এগেনস্টে মামলা হবে না। এটা তো কম্পিটিশান মার্কেট, একজনকে টপকালে আরেকজন ঢুকবে। কোনো ক্যান্ডিডেট যদি দেখে একে টপকালে আমি ঢুকে যাব, সে কোর্টে আসবে না। এটা হয় কখনো?
যে পেলো না সে কোর্টে আসবে, যে পেয়ে গেল সে বলবে ও কেন কোর্টে গেল। এটা কোনো যুক্তি হয়? তা আইনটাকে এমনভাবেই করতে হতো, সুপ্রিম কোর্ট অর্ডারে এমনভাবেই প্রোটেকশন দিয়েছিল যারা জেনুইনরা নতুন পরীক্ষা হলেও খানিকটা হলেও রিলিফ পায়, এটা অর্ডারের মধ্যে আছে। তাহলে দুটো আজকে সুপ্রিম কোর্টে মামলাটা যখন উঠেছিল, জজ সাহেবরা এটাই দুটো ভ্যাকেন্সিকে একসাথে করতে, আমরা যেমন কিছু বলিনি, ক্যান্সেল করে বিচারপতিরা নতুন পরীক্ষা নিতে বলেছে, তোমরা দুটোকে একসাথে ক্লাব করিয়েছে কেন? কার বুদ্ধিতে করেছে? দালালগুলোর বুদ্ধিতে না অনুপ্রেরণার বুদ্ধিতে? কোনটা? যার অনুপ্রেরণায় দুটো ভ্যাকেন্সিকে ক্লাব করানো হয়েছে, যারা বড় বড় আইএএস অফিসার ডিপার্টমেন্টের আছে তাদের সাথে আমার কথা হয়েছে, এটা অনুপ্রেরণা বলেছে বলে হয়েছে,
কিসের অনুপ্রেরণা?
মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা, নাম করেই বলবো, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, ওনার অনুপ্রেরণায় হয়েছে। কি করবে করুক, আমাকে রাজ্য প্রশাসন জলে পারলে যে ঘটনা, এটা দুটোকে ক্লাব করেছে কি কারণে? 16 আর 25কে দিয়ে দুটো জেনারেশনকেই শেষ করে দিল। এবারে এই রুলটা আন্ডার চ্যালেঞ্জ হবে। আজকে সুপ্রিম কোর্ট রিমান্ড ব্যাক করে দিয়েছে। বড় বড় কথা অনেকে বলছিল যে রুল অমুক হয় না, সুপ্রিম কোর্টে মামলা পেন্ডিং, আজকে রিমান্ড ব্যাক করে দিয়েছে সুপ্রিম কোর্ট হাইকোর্টের কাছে। অর্ডারটা হাতে আসলে আরও ব্যাপারটা ক্লিয়ার হবে। ওরালি অনলাইনে যতটা শুনেছি ততটা আমি বলছি। এবার এই রুলটা যদি বাতিল হয়, যে নতুন যারা আবার ঢুকলো ইয়েতে, তারাও আবার সব চটকে গেল।
কিন্তু দাদা, এই মেহবুব মন্ডলই তো একেবারে রাজপথে আন্দোলন করেছে দিনের পর দিন নিজেকে যোগ্য বলে, অন্যদিকে আইনজীবীরা চাকরি খেয়েছে, বারংবার এই প্রশ্নও তুলেছে।
ব্যক্তিগতভাবে আমি কোনো ক্যান্ডিডেটের যারা জেনুইন তাদের আমি বিরোধিতা করব না, তাই জন্য আমি কারোর নাম আজ পর্যন্ত প্রকাশ্যে আনিনি বা বলিনি। কারণ এটা ঘটনা না, আমি বলছি কেন বলিনি, কারণ হচ্ছে হলো দেখুন, অনেক জেনুইন ক্যান্ডিডেট আছে যাদের জীবনে সত্যি চোখের জল পড়েছে এবং পড়ছেও, এবং তাদের পুরো অবস্থা শেষ হয়ে গেছে।
কিন্তু এই নামটা তো এখন প্রকাশ্যে চলে এসেছে,
এটা ঘটনা। মানুষকে এইটা বুঝতে হবে যে এক সুরে একসাথে লড়াই করতে হবে। এখানে এসএসসির লড়াইটা কেউ বলছেন 10 নম্বর যারা টিচিং এক্সপিরিয়েন্স এটা বাদ দিতে হবে, এটা অমুক করতে হবে, এটা তুসুক করতে হবে, এইভাবে লড়াই করলে হবে না। এক সুরে লড়াই করতে হবে, যারা যোগ্য তাদের চাকরি দিতে হবে। এক সুরে লড়াই করতে হবে, 2025 এবং 16 আলাদা হতে হবে, এক সুরে লড়াই করতে হবে।
আবারও পরীক্ষা হবে তাহলে।
কি হবে তা তো আমি বলতে পারছি না। আমি বারবারই এখনও একটা বড় জিনিস বাকি আছে, আমি যেটা বলছি 10 বছর পর যদি এই পরীক্ষাটা বাতিল না হয়, যারা যোগ্য ক্যান্ডিডেট তারাও এখন বুঝতে পারছে কি হচ্ছে, তাদের তো রেজাল্ট বেরোচ্ছে, আবার দালালদেরও রেজাল্ট বেরোচ্ছে। আমি জানি না দালালরা পয়সা দিতে পারলো না পারলো না, সেটা আমি জানি না।
এ রাজ্যে টাকায় চাকরি হয়, এটা অস্বীকার করার জায়গা নেই। আজকে সুপ্রিম কোর্ট সমস্তটাই কলকাতা হাইকোর্টে রিমান্ড ব্যাক করে দিয়েছে। এবার দেখাও, আগের দিন তো খুব লাফিয়েছিল সুপ্রিম কোর্টে পেন্ডিং, এইখানে কি করে হবে, এবার রিমান্ড ব্যাকের অর্ডার আসবে।
পিএইচ দাগিদেরও একেবারে পরীক্ষায় বসতে দেওয়া যাবে না, সুপ্রিম কোর্টের পক্ষ থেকে এটাও জানানো হয়েছে।
দেখুন, ডেফিনেটলি যারা দাগি তারা তো পরীক্ষায় বসতে পারবে না, এটা তো এই জায়গা থেকেই সব থেকে বড় জিনিসটা আসছে। দাগিদের যে সংখ্যাটা বেরিয়েছে না, ওটা হচ্ছে হলো 5000 মতো বেরিয়েছে। Group C, group D, 9, 10, 11, 12। এইবার আসল দাগিদের সংখ্যাটা বেরোনোর জন্য যারা দাগি আছে তারা জানে, এবং তৃণমূলের দালালগুলোও জানে, তারা এবার প্রস্তুত থাকো আজকে সুপ্রিম কোর্টের রায়ের পরে।
তাহলে সেই সংখ্যাটা তাও কত হতে পারে?
দেখুন, আন্দাজে সংখ্যা বলবো না, আমরা যে সংখ্যা সুপ্রিম কোর্টে দিয়েছি 10,750, সংখ্যাটা সেখান থেকেও ছাড়িয়ে যেতে পারে। যখন 10,750 বলেছিলাম তখন কিছু দেখবেন না আমাদেরকে বলেছিল যে উকিলরা অমুক, উকিলরা তুসুক, এরা সব শেষ করে দিল। আজকের দিনে আমি বলছি, আজও আমি কিন্তু 10,750কেই দাগি বলছি। এবার আসল যখন দাগিটা আইনগতভাবে বিচার হবে, ওই 10,750 ফিগারটা কিন্তু ছাড়িয়ে যাবে। এটা যারা এসএসসির ক্যান্ডিডেট পরীক্ষা দিয়েছে, বিশেষ করে যারা দাগি এবং তৃণমূলের দালাল, এটা ওরা জানে।
দাদা, একেবারে অন্য একটি প্রসঙ্গে আসবো আমরা। একদিকে যেমন এই এসএসসি দেখতে পাচ্ছি, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, অন্যদিকে যে প্রসঙ্গটা এখন রাজ্যে চলছে সেটা হচ্ছে এসআইআর। একেবারে
সিইও দপ্তর।
বিএলওরা একেবারে সিইও দফতরের সামনে অবস্থান করছেন, সেখান থেকে একেবারে তাদের মিছিল থেকে স্লোগান আসছে জয় বাংলা, কেউ আবার বাইট দিচ্ছেন, তখন বলছেন মুখ্যমন্ত্রীর নির্দেশে তারা সেখানে অবস্থান করছেন। হচ্ছেটা কি?
বিএলওদের মধ্যে তো কিছু দালাল আছে তৃণমূলের, এগুলো যেগুলো করছে আপনারা ছবিগুলো তুলুন, বিভিন্ন জায়গা থেকে কমপ্লেন করা হচ্ছে। এই বিএলওগুলোর বিরুদ্ধে কমপ্লেন শুধু করা উচিত বলে আমি মনে করি না। এই 26,000-এর যেমন গেছে, এই বিএলওগুলোরও টার্মিনেশন ফ্রম সার্ভিস, কারণ পলিটিক্যাল পার্টির দালালি ইলেকশন কমিশনের হয়ে কাজ করতে গিয়ে করাটা, এটা ডিসিপ্লিনারি অ্যাকশন হওয়া উচিত। আপনারা ছবিটা তুলুন, কমপ্লেন হওয়া উচিত। এবং এই বিএলওগুলোর টার্মিনেশন ফ্রম সার্ভিস শুধু নয়, যা মাইনে সারা জীবন নিয়েছে 12% সুদে ফেরত আসা উচিত।
কিন্তু ওখানে হয়তো যত লোক আছে তার মধ্যে চারজন দিয়ে বাকি সবাই শিক্ষক, নিজেদের শিক্ষক বলছেন। যখন চাকরি গেছিল তখনই শিক্ষকরা কোথায় ছিলেন?
দেখুন, অনেকে অনেক কিছু দাবি করতে পারে, আমি শুধু একটাই বলছি যে যে বিএলও তৃণমূলের স্লোগান দিচ্ছে বা যে বিএলও তৃণমূলের হয়ে দালালি করছে, আমি এলাকার মানুষ, আপনাদের মাধ্যমে প্রত্যেক মানুষকে বলবো তার ছবিটা তুলুন, তার ছবিটা তুলুন, ইলেকশন কমিশনের দপ্তরে কমপ্লেন করুন, তারপরে আপনারা জানান যে এই বিএলওর ডিসিপ্লিনারি প্রসিডিং আমরা চাইছি এবং একে টার্মিনেশন ফ্রম সার্ভিস করাতে হবে। এই নিয়ে লড়াই করতে হবে। তো ইলেকশন কমিশনে ডিউটি করতে গিয়ে কি কোনো পলিটিক্যাল পার্টির দালালি করবে বিএলও, সেটাকে ছেড়ে দেবো আমরা? লড়াই হোক, আদালতে লড়াই হোক, বিএলও যাক কোর্টে,
মুখ্যমন্ত্রী তাদের নির্দেশ দিচ্ছেন পথে বসার, পথে আন্দোলন করার।
মুখ্যমন্ত্রী তো দেবে তো, কিছু দালাল আছে না তাদের মাথার মধ্যে ঢুকে আছে, মুখ্যমন্ত্রীর সঙ্গে থাকলে কাছাকাছি পোস্টিং হবে, প্রমোশন হবে, কিছু এক্সট্রা পয়সা দু পয়সা আমদানি হবে, কামাতে পারবো, চুরি করতে পারবো। যাদেরকে নির্দেশ দিয়েছে, যেরকম পুলিশ ডিপার্টমেন্টে ওই বিজিতেশ্বর রাউত, তারা নির্দেশ দিচ্ছে যে পুলিশকে দায়িত্ব নিতে ওই লোকগুলোকে আইডেন্টিফাই করতে হবে, কমপ্লেন জমা রেখে দিতে হবে, যখন তৃণমূল চলে যাবে সরকার থেকে তাদেরকে টার্মিনেশন ফ্রম সার্ভিস করিয়ে যে মাইনে সারা জীবনে নিয়েছে 12% সুদে ফেরত করানোর জন্য লড়াই করতে হবে। আজকে হয়তো 10 জনকে চেষ্টা করব আমরা, তার মধ্যে 5 জনের হবে। তৃণমূল সরকার থেকে চলে যেদিন যাবে সেদিন 10 জন, যে 10 জন এই তৃণমূলের হয়ে দালালি করেছে সেগুলোকে ছেড়ে দেওয়া হবে নাকি? এগুলোকে একটাকেও ছাড়া হবে না। কত অ্যাডজাস্ট করতে পারে, কি করতে পারে সেটা আমরাও দেখব।
তো একেবারে শেষ একটি প্রশ্ন, এরা যারা বিএলও এ কাজ করছে বা যারা শিক্ষক বলে নিজেদের দাবি করছে সেখানে উপস্থিত, তারাও তো সরকারি কর্মচারী, তাই তো ডিএর জন্য রাস্তায় দেখা যায় না, বা বিভিন্ন আন্দোলনে পুলিশ যে বাধা দেয় তাদেরকেও দিচ্ছে না।
না না, তৃণমূল যারা করে তাদের ডিএর প্রয়োজনীয়তা নেই।
তা ডিএ রায় বেরোলে তাহলে ডিএ নেবে না তো?
নেবে সে তো পড়ে পাওয়া 14 আনা বলে নেবে, তাদের ডিএর প্রয়োজনীয়তা নেই। কারণ আছে, ডিএর প্রয়োজনীয়তা কর্মচারীদের মধ্যে কাদের আছে আর কাদের নেই এটা আপনাদের বুঝতে হবে। যেসব কর্মচারীরা সৎভাবে কাজ করে তাদের ডিএর প্রয়োজনীয়তা আছে। যেসব কর্মচারীরা অসৎ পথে রোজগার করে তাদের ডিএর প্রয়োজনীয়তা নেই। ডিএ যদি বাড়ে, আমি বলছি একদম গ্রুপ ডি থেকে গ্রুপ বি পর্যন্ত, গ্রুপ এরা তো ডিএ পাবে না, মানে তারা সেন্ট্রাল গভর্নমেন্টের লেভেলে পাচ্ছে যারা আইএএস, এই যে লেভেলটা, যেমন পুলিশে ধরুন ডিএসপি লেভেল বা ধরুন BDO level, block development officer level, এই লেভেল অবধি ডিএ পাবে। তো এই যে লেভেলটা, এরা যারা ডিএ পাবে এদের মাইনে বাড়লে কত টাকা বাড়বে? 10,000, 20,000, 30,000, 40,000 অবধি মাইনে বাড়বে মাসে। এই লেভেলটা বিডিও বা এই যে যারা যারা ডিএ পাবেন তাদের 30-40 হাজার টাকা অবধি কি 50,000 টাকা অবধি হাইয়েস্ট বাড়বে। যেগুলো তৃণমূলের লোক আছে তারা মাসে 4 থেকে 5 লাখ টাকা কামায়, তাদের 50,000 টাকা নিয়ে কী হবে?
তাই জন্য ডিএ যারা সরকারি কর্মচারী তাদের দুটো ক্যাটেগরাইজেশন আছে। একটা হলো তৃণমূল, যাদের ডিএর প্রয়োজন নেই, কারণ ডিএর থেকে দু নম্বরই রোজগার বেটার, তার কোনো হিসাব দিতে হচ্ছে না। আর একটা যারা সৎভাবে কাজ করে তাদের ডিএর প্রয়োজন আছে। এই দুটো ক্যাটাগরি আছে। যারা ডিএ নিয়ে লড়াই করছে তাদের প্রয়োজন আছে। যারা পেনশনভোগী, যাদের আর দু নম্বরই কোনো রোজগার নেই, তাদের প্রমোটিং নেই, চুরি নেই, জোচ্চুরি নেই, অন্য কিছু নেই, পেনশন হোল্ডার যারা, মানে নন তৃণমূল সেকশনটা, তৃণমূলের একটা অংশ তো পেনশনভোগী আছে, সেগুলোর প্রয়োজন নেই, একেবারেই প্রয়োজন নেই। তৃণমূল মানেই দু নম্বরই রোজগার আছে, বালি চুরি, গরু চুরি, কয়লা চুরি, চাকরি চুরি, এরা তো চাকরিরও দালালি করে। এই যে তৃণমূলের যারা যারা সরকারি কর্মচারী বিভিন্ন ডিপার্টমেন্টে আছে, তারা তো চাকরিরও দালালি করে, তো আমরা জানি বাজার থেকে কীভাবে পয়সা তোলে জানি, একটা একটা করে ধরবো। যে ট্রান্সফার, এর সঙ্গে জড়িয়ে আছে কিছু আইএএস অফিসার। একটা নাম আগের দিন আপনাদের বলেছি সুদীপ চন্দর মামলাতে, ইউ স্বরূপ। আপকামিং আর একটা নাম আসবে আইএএস অফিসার, বলবো সময় আসুক, বলবো, প্রকাশ্যে নিয়ে আসবো। এরম কিছু কিছু দালাল খাপে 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 আছে, যেগুলোকে এই মুহূর্তে আইডেন্টিফাই করাটার খুব প্রয়োজন আছে, এবং আমরা সেই আইডেন্টিফিকেশনটা করছি। আজকে হবে না, 5 বছর পরে তো হবে, কিন্তু এগুলোকে ছাড়া হবে না। সরকারি চাকরি আগে মানুষের ধারণা ছিল যায় না, এখন যাওয়াবো, লড়বো, তারপর যা হয় হবে।